আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ঘরোয়াভাবে স্বাভাবিক গরুর মাংসের রেসিপিটা দেখাবো, স্বাভাবিক আপনারা কিভাবে রান্না করবেন। দেখুন, এখানে বেশ কিছু মাংস, প্রায় 2-2.5 কেজি মাংস আছে। এই যে আমি পরিমাণ মতো কিছু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি। প্রথমে এটা আমি মাখিয়ে বসাবো। অনেকে আপনারা মশলা কষায়ও রান্না করতে পারবেন। দিয়ে দিচ্ছি আদা, আদা প্রায় এখানে 150 গ্রামের মতো দিচ্ছি। রসুনও দিচ্ছি প্রায় সেম সেমই, কারণ গরুর মাংস মশলা দুইটাই সমান সমান হতে হয়।
গিয়ে একটু গেটটা খুলে বসেন, আসতেছি। হ্যাঁ, বসেন।
এখন আমি হলুদ দিচ্ছি, মরিচ দিচ্ছি। প্রথমে যে মরিচ দিচ্ছি, মরিচের ঝালের উপর অনেক কিছু নির্ভর করে কে কেমন ঝাল খাবেন। মরিচটা দিয়ে দিলাম। এখন হলুদ দিব আমি। হলুদের রংটা বেশ পাকা, তাই আমি অতটা বেশি হলুদ দিব না, ওটা রংটা খুব সুন্দর হয়। হলুদ দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ লাগলে পরে একটু দেওয়া যাবে। জিরাটা বাকি ছিল, জিরাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটা, জিরাটা খুব একটা বেশি দিব না, কারণ পরে আবার জিরা টেলে আবার দিব। জিরাটা ভালো একটা ঘ্রাণ আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে, জন্য সামান্য একটু দিয়ে দিলাম। যথারীতি এখন গরম মশলাগুলো দিয়ে দিব। এগুলো একটু ধুয়ে দিতে হবে, যে ধুয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লং,
জানি না।
আর দইটা অনেকে আগেও দেয় পরেও দেয়, ঠিক আছে, আমি দইটা এখন দিয়ে দিচ্ছি। দই দেওয়া হয়ে গেছে। টমেটো সস, এটা হচ্ছে টমেটো সস দিচ্ছি, হাতের তৈরি বানানো চিনি টমেটো।
এখন সর্বোপরি দিয়ে দেবো তেল। তেল দেওয়া শেষ। এখন এটা সুন্দর করে মাখাবো। মাখানো শেষ হয়ে গেলে আধ ঘন্টা রেখে দিব। রেখে আর সাথে পাউডার মশলাটা দিয়ে দিচ্ছি, এটাও দিতে হয়, এটা অনেকে আগেও দেয় পরেও দেওয়া যায়, আমি আগেই দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর সেন্ট আসে মশলাটা। আমার গরুর মাংস ম্যারিনেট হয়ে গেছে, আমি এখন ম্যারিনেট করে রেখে দিলাম। আবার আপনাদেরকে রান্নার সময় বাকি অংশটুকু দেখাবো। এখন এটা ম্যারিনেট করে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা হয়ে আসছে, হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটি কালার আসছে মাংসতে। মাংসটার ঘ্রাণ কি সুস্বাদু একটি ঘ্রাণ আমরা পাচ্ছি। এখন ইচ্ছা করলেই মাংসটা খাওয়ার মতো পুরো ব্যবস্থা হয়ে গেছে, ইচ্ছা করলে এখন খাওয়া যাবে। অসাধারণ একটি ঘ্রাণ বের হয়েছে। যারা আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করেন তারা দয়া করে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার প্রত্যেকটি রেসিপিতে আপনারা পাশে থাকতে পারেন। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমার পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। এখন মাংস পরিবেশন করব এবং খাবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।